দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন স্টেট ব্যাংকের নতুন স্কিম, মাসে ছশো দশ টাকা করে রাখলেই পাবেন লক্ষ লক্ষ টাকা। তো বন্ধুরা, স্টেট ব্যাংকের কোন স্কিমের মাধ্যমে এই টাকা পাওয়া যাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, কষ্টের টাকা নির্ঝঞ্ঝাটে বিনিয়োগের ক্ষেত্রে প্রথমে যে নামটা মাথায় আসে তা হলো বিশ্বের সবচেয়ে বড় bank State Bank of India. দেশ জুড়ে শতাধিক বেসরকারি আর্থিক প্রতিষ্ঠান বা ব্যাংকের প্রলোভন সত্ত্বেও এই সরকারি ব্যাংকটিতে ভরসা রেখেছেন গ্রাহকরা। গ্রাহকদের সুবিধার প্রশ্নে কখনোই আপোষ করে না স্টেট ব্যাংক। দেশের সর্ববৃহৎ পাবলিক সেক্টর ব্যাংকটিতে এমন এক সঞ্চয় প্রকল্প রয়েছে যেখানে মাসে অল্প পরিমাণ অর্থ জমিয়ে মেয়াদ শেষে লাখ টাকা ঘরে তুলতে পারবেন। সবচেয়ে বড় কথা, এসবিআই এর এই প্রকল্পে নিজের সাথে সাথে পরিবারের ভবিষ্যতও আর্থিক দিক থেকে সুরক্ষিত করতে পারবেন গ্রাহক। ভারতের সবচেয়ে বড় ব্যাংক এসবিআই এর অধীনে একাধিক প্রকল্প রয়েছে। সেই সব প্রকল্পের মধ্যে বিনিয়োগকারীদের পছন্দের প্রকল্প আরডি স্কিম বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার হার ঘর লখপতি প্রকল্প। এসবিআই এই প্রকল্পের অধীনে সাধারণ গ্রাহক থেকে প্রবীণ নাগরিক সর্বোচ্চ সাত দশমিক পাঁচ শতাংশ সুদ পাওয়া যায়। এই প্রকল্পে প্রতি মাসে অল্প অল্প করে অর্থ জমিয়ে মেয়াদ শেষে মোটা টাকার মালিক হতে পারেন গ্রাহকরা। এই প্রকল্পে প্রতি মাসে কেউ যদি ছশো দশ টাকা করে জমান, তবে দশ বছরের মধ্যে লাখপতি হয়ে যাবেন তিনি। এই প্রকল্পের মেয়াদ তিন বছর থেকে সর্বোচ্চ দশ বছর পর্যন্ত হয়ে থাকে। এবার দেখুন বন্ধুরা, কারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মাসিক সঞ্চয় প্রকল্প অথবা হার ঘর লাখপতি প্রকল্পটি তাদের জন্য সবচেয়ে সেরা যারা অল্প অর্থ জমিয়ে মেয়াদ শেষে মোটা টাকা আয় করতে চান। এই স্কিমের অধীনে যদি কেউ প্রতি মাসে ছশো দশ টাকা করে আগামী দশ বছরের জন্য বিনিয়োগ করেন, তবে মেয়াদ শেষে তার হাতে আসবে এক লাখ টাকা। ভারতীয় স্টেট ব্যাংকের হার ঘর লাখপতি প্রকল্পে টাকা রাখতে হলে একজন ব্যক্তিকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। দ্বিতীয়ত, তার বয়স অবশ্যই আঠারো বছর হতে হবে। তবে যদি কারোর বয়স দশ বছরের কম বা বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে সেই শিশুর বাবা মা সন্তানের নামে অ্যাকাউন্ট খুলে টাকা সঞ্চয় করতে পারবেন। সন্তানের বয়স যদি দশ বছরের বেশি হয়, সেক্ষেত্রে বাবা মা জয়েন্ট অ্যাকাউন্ট খুলে এই প্রকল্পে টাকা রাখতে পারেন।